ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের বিভিন্ন ডিপার্টমেন্টের পরীক্ষা ছিল আজ। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষাগুলো স্থগিত করেছে। অর্থাৎ ছাব্বিশ মে এই তারিখের যে পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। কারণ আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমাল এটি আজ ছাব্বিশ মে সকাল থেকে সন্ধ্যার মধ্যে এই সময়টার মধ্যে কিন্তু আঘাত হানতে পারে, যেটা আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। এমন অবস্থায় অবশ্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নোটিশের মাধ্যমে জানিয়েছে যে পরীক্ষা স্থগিত করা হয়েছে। তবে এই পরীক্ষা কবে নাগাদ হতে পারে, চলুন সেই নোটিশের পূর্ণাঙ্গ তথ্যটি দেখে নেওয়া যাক। নোটিশে যে বিষয়টি বলা হয়েছে যে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ রবিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হলো। এখানে যদিও অনিবার্য কারণ বলা হয়েছে, কিন্তু মূল কারণ ওইটি যে আসলে ঘূর্ণিঝড়ের কারণেই বন্ধ করা হয়েছে। স্থগিত পরীক্ষার পরিবর্তিত তারিখ এবং সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে সংশ্লিষ্ট সকলকে জানানো হবে। অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় জানায়নি যে এই পরীক্ষাটি আবার কত তারিখে হবে, তবে পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে এই পরীক্ষাটি অর্থাৎ স্থগিত হওয়া পরীক্ষাটি কত তারিখে হবে। তো তখন সেই নোটিশটি প্রকাশিত হলে আপনাদের সাথে শেয়ার করব যে কবে স্থগিত পরীক্ষাটি হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।